তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ধমক দিয়ে থামায়া দিয়ে আল্লাহ পাক এই একদল প্রতিনিধি, এক ঝাঁক মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই সৃষ্টির উদ্দেশ্য একটা, মানুষ পৃথিবীর মধ্যে যাবে, পৃথিবীর মধ্যে থাকবে, আর আমার মালিক আমার পরওয়ারদিগার মহান আল্লাহর ইবাদত করবে। কথা ঠিক কিনা বলেন? এটাই হলো আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু পৃথিবীর মধ্যে মানুষ বান্দা আল্লাহ পাকের কেউ ইবাদত করে আর কেউ ইবাদত করে না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষকে ইবাদতের জন্য, জিন জাতিকে, মানুষ জাতিকে ইবাদতের জন্য পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহ পাকের ইবাদত না করে, আল্লাহ পাকের কোনো যায় আসে না। যায় আসে? কোনো যায় আসে না। পৃথিবীর সকল মানুষ যদি আমার পরওয়ারদিগার, আমার মালিক আল্লাহ পাকের ইবাদত বাদ দেয়, যদি একসঙ্গে হয়ে যদি বলে আমরা আল্লাহ ইবাদত করব না, আল্লাহ পাকের যায় আসে? যায় আসে না। কেননা আল্লাহর ইবাদতের জন্য হাজারো মাখলুক রয়েছে, তারা আল্লাহ পাকের ইবাদত করতেছে। ভাই আমার, বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ পাক সূরা রহমানের মধ্যে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ এবং জিন জাতিরা, শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ পাক উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছিলাম তোমরা দুনিয়ায় থাকবে, ইবাদত করবে। কিন্তু দুনিয়ার মধ্যে থাকাকালীন যদি আমি আল্লাহ পাকের ইবাদত করতে ভালো না লাগে, আল্লাহ পাকের হুকুম আহকাম করতে মানতে যদি ভালো না লাগে, তাহলে পৃথিবীর মধ্যে থাকার কোনো অধিকার তোমাদের নাই। হে বান্দারা, আমার জমিন, আমার আসমান, আমার জমিন, আমার পৃথিবী ছেড়ে দিয়ে তোমরা অন্য কোথাও দূরে চলে যাও। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনাদের খেদমতে আমি আরজ করি, বলেন তো আসমানের নিচে যত জায়গা আছে সকল জায়গার মালিক কে বলে? সকল জায়গার মালিক আল্লাহ। আপনি যেখানে যাবেন সেখানকার মালিকই মহান আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ পাক বলছেন, লা তানফুযুনা।
ইল্লা বিসুলতান। পৃথিবীর যে প্রান্তে যাও না কেন সেই প্রান্তটায় আমি মহান আল্লাহ রাতে পৃথিবীর মধ্যে থাকতে হলে আমি আল্লাহ পাকের ইবাদত করতেই হবে, করতেই হবে। এটা বাধ্যতামূলক। টালটি বালতি করলে, তেরা বেকামো করলে চলবে না রে বান্দা। তাই পৃথিবীর মধ্যে থাকাকালীন তেরা বেকামো না করে আমি আল্লাহ পাকের ইবাদত করে, সলিহা করে, নেক আমল করে, নেক কাজ করে, সৎ কাজ করে, এর বিনিময়ে আমার কাছ থেকে তোমরা জান্নাত ছিনায় আনা। আল্লাহ তাআলা বলছে, ভাই আমার, বন্ধুগণ আমার, এই জন্য আমরা বসেছি জান্নাতে, জান্নাতের বাগানে, জান্নাতের বাগানে আমরা বসেছি। কিন্তু এই জান্নাতের বাগান এটা দুনিয়াবি বাগান। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে জান্নাত দান করবেন। ওই জান্নাত দান করা হলো মানুষের সৎ আমলের দ্বারা। আল্লাহ পাক পৃথিবীর মধ্যে সৎ কর্ম পরায়ণের কারণে, সৎ কর্ম করার কারণে, নেক আমল করার কারণে আল্লাহ পাক মানুষকে জান্নাত দান করবে। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, জানতে চাই যে আমরা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত জান্নাত, এই জান্নাত পেতে চাই কিনা? একটু হাত তুলে দেখান তো কারা কারা জান্নাত পেতে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমার তোমার নবী বিশ্ব নবী মুস্তাফা বলেন আলহামদুলিল্লাহ। আপনারা ভাই আমার, বন্ধুগণ আমার, আসুন সেই জান্নাতে যাবার জন্য আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা নাজিল করে বলেন, জান্নাতটা আল্লাহ পাক মানুষকে বিনা কারণে দিবেন না। এই জান্নাতে যাওয়ার জন্য বান্দাকে কষ্ট করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ স্বীকার করতে হবে কিনা বলেন? পৃথিবীর মধ্যে থাকাকালীন আমাকে আপনাকে জান মাল কোরবানি করতে হবে, এর বিনিময়ে আল্লাহ পাক জান্নাত আমাদেরকে নসিব করাবেন। আল্লাহ পাকের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করে বলেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, পৃথিবীর মধ্যে থাকাকালীন কোন বান্দা যদি, আমার কোন উম্মত যদি চারটা নেক আমল করতে পারে, চারটা নেক কাজ করতে পারে, এই চারটা নেক কাজ করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দিবেন। বলে সুবহানাল্লাহ। কয়টা আমল বলেন? চারটা আমল। পৃথিবীর মধ্যে যারা বসবাস করছি আমাদের মতো মানুষ, এই মানুষের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে কিছু কিছু আমলের নিয়ম আছে।
আর এই আমলগুলি বান্দা করবে, মানুষ করবে, আমলের বিনিময়ে আল্লাহ পাক বান্দাকে জান্নাত দান করবেন। কিয়ামতের ময়দানে যাদের হাতে কোনো আমল থাকবে না, যাদের আমলনামার মধ্যে কোনো নেক কাজ থাকবে না, তারা কিন্তু জান্নাতে যেতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের দুনিয়াতে থাকাকালীন আমলের দরকার আছে না নাই? আমলের দরকার আছে না নাই? এই জন্য নবীজি বলছেন, উম্মতেরা শুনে রাখো, সাহাবায়ে কেরামেরা শোনো, পৃথিবীর মধ্যে থাকাকালীন যদি কোন মানুষ একটা আমল করতে পারে, ওই আমলের বিনিময়ে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবে। কবি বলছেন, এলমে চন্দা আকে বেশতর খাওয়ানি, চো ইলমদার তো নিস্তে নাদানি, না মুহাক্কাক বদনা দানিশমান, চার পায়া ও বড় কিতাবে চাঁদ। কবি বলেন, পৃথিবীর মধ্যে মানুষ থাকাকালীন যে মানুষটার জীবনে, যে মানুষটার জিন্দেগিতে কোনো আমল নাই, সেই মানুষের পৃথিবীর মধ্যে কোনো দাম নাই। ভাই আমার, বন্ধুগণ আমার, পৃথিবীর মধ্যে দামি হতে হলে, পৃথিবীর মধ্যে সম্মানিত হতে হলে আমাকে আপনাকে আমলওয়ালা হতে হবে, আমার আপনার আমল বাড়াতে হবে। কেননা আল্লাহ পাক কোরআনে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পৃথিবীর মধ্যে আল্লাহ পাক বলেন তারাই দামি, তারাই সম্মানিত। পৃথিবীর মধ্যে তারাই দামি, তারাই সম্মানিত। আল্লাহ পাক বলেন পৃথিবীর মধ্যে তারাই দামি যারা পৃথিবীর মধ্যে বেশি দিনদার, বেশি পরহেজগার, বেশি তাকওয়াপূর্ণ হবে, যারা বেশি আমলদারপূর্ণ হবে। এই আমলওয়ালা হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মানুষের ইজ্জত, দাম, সম্মান আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুগণ আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই জন্য আমাদের আমলের স্পিরিট বাড়াতে হবে। এজন্য কবিও বলছেন, যাদের জীবনে কোনো আমল নাই তাদের কোনো দাম নাই। আমলহীন লোক, আমলহীন লোককে বলা হয়েছে একটি উটের গায়ের উপরে যেরকম খালি বস্তা চাপায়া দেওয়া হয়, সেই বস্তার মধ্যে যদি লাকড়ি থাকে, খড়ি থাকে, তাহলে কিন্তু এই বস্তার কোনো দাম থাকে না। তেমনি ভাবে যেই মানুষটার জীবনে কোনো আমল নাই, সেই মানুষটার জিন্দেগির জীবনের কোনো দাম থাকতে পারে না।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর মধ্যে থাকাকালীন যদি আমার আপনার জীবনে চারটা আমল পরিণত করতে পারি, আল্লাহ পাক এই আমলের বিনিময়ে বান্দাকে জান্নাত দান করবেন। এর থেকে বোঝা যায় মানুষের জীবনের দাম বাড়াইতে হলে আমলের দরকার আছে না নাই? এই আমলের দরকার আছে না নাই? আমলের প্রয়োজন আছে, দরকার আছে। ভাই আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কালামের মধ্যে বর্ণনা করেন, এই চারটা আমলের মধ্যে প্রথম নম্বর আমল, এক নাম্বার আমল হলো, নবীজি বলছেন, কোন মানুষ যদি সকাল সন্ধ্যায় তওবা ইস্তিগফার পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তওবা ইস্তিগফার পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবে। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুগণ আমার, আমরা সকলেই মুসলমান, আমরা সকলেই জানি আমাদের তওবা করার দরকার আছে, আছে না নাই? তওবা ইস্তিগফারের দরকার আছে। কিন্তু আমরা শুধু যখন মানুষ মারা যেতে লাগে, মানুষ মারা যায়, শুধু ওই সময় গিয়ে শুধু আমরা বলি চাচা বা বাবা বা মামা বা নানা দাদা, আপনি এখন মারা যাচ্ছেন, একবার তওবা করেন, একবার তওবা করেন। সারা জীবন তওবার উপরে তার জীবনের বাস্তবায়ন করা নাই। আর মরণের সময় যদি তওবা করাইতে যায়, তার জবান দিয়ে কিন্তু তওবা আসবে না। কথা ঠিক কিনা বলে? এই জন্য আমাকে আপনাকে সকাল সন্ধ্যায় তওবা ইস্তেগফার করার কথা আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ নবী বলছেন। আল্লাহ নবী বলেন, কোন বান্দা যখন রাতে তওবা করে ঘুমায়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই তওবা করার কারণে তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কেননা তওবার অর্থ কি? ফিরে আসা। তওবার অর্থ ফিরে আসা। কোথায় থেকে? গুনাহ থেকে। গুনাহ থেকে আপনাকে ফিরে আসতে হবে, ফিরতে হবে। আর গুনার রাস্তায় আবার আপনার থাকা যাবে না। ভাই আমার, বন্ধুগণ আমার, পৃথিবীর মধ্যে আজকে আমরা যত মানুষ বসবাস করছি, এই দুনিয়ার উপরে চলাফেরা করছি, পৃথিবীর সকল মানুষ কিন্তু কম বেশি গুনাহগার। কথা ঠিক কিনা? কোন মানুষকে পাওয়া যাবে না আপনি জিজ্ঞেস করবেন, ভাই আপনার জীবনে কি গুনাহ আছে? জিজ্ঞাসা করবেন, সে কিন্তু বলতে পারবে না, না আমার জীবনে গুনাহ নাই। কম হোক আর বেশি হোক, আপনার জিন্দেগিতে, জীবনে, আপনার লাইফে গুনাহ আছে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য গুনাহ থেকে ফিরে আসতে হবে কিসের মাধ্যম দিয়া? তওবা ইস্তিগফারের মাধ্যম দিয়া। ভাই আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাকের প্রিয় নবী বলেন, রাতে যদি কোনো মানুষ তওবা ইস্তিগফার করে ঘুমায় যায়, ঘুমের মধ্যে যদি মৃত্যু এসে যায়, মরণ হয়ে যায়, লোকটা আর সাধারণ লোক থাকে না। তওবা ইস্তেগফার পড়ার পরে মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি বান্দা বানায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যদি সকালে কোনো ব্যক্তি তওবা ইস্তেগফার পড়ে, এই তওবা করার পরে সারা দিনের মধ্যে মারা যায়, এটা মারা যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল জান্নাতি বান্দা হিসেবে ঘোষণা দেয়। এই জন্য রাসূল বলেন, সকাল সন্ধ্যা তো তওবা পড়তেই হবে, এরপরে সারাদিন আপনি নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে তওবা পড়তে হবে। কেননা আমরা যে গুনাহ করি, এই গুনাহ হলো মোট দুই প্রকার। কয় প্রকার? কথা বলতে হবে, গুনাহ কয় প্রকার? গুনাহ হলো দুই প্রকার। একটা হলো গুনাহ কবিরা, অর্থাৎ বড় গুনাহ, আর একটা হলো গুনাহ সগীরা, ছোট গুনাহ। এখন ছোট গুনাহ কি, সগীরা গুনাহ কি? ছোট ছোট গুনাহ আমরা যেগুলা করি, আর কবিরা গুনাহ হলো বড় বড় গুনাহ, যেরকম নামাজ বাদ দেওয়া, বাবা মায়ের নাফরমানি করা, জিনা করা, মিথ্যা কথা বলা, চগলখড়ি করা, এরপরে হিংসা করা, অহংকার করা, এরপরে নেশাদ্রব্য পান করা, বিভিন্ন রকম গুনাহ কবিরা আছে। রাসূল বলেন, এই গুনাহ কবিরা করার পরে বান্দাকে অবশ্যই তওবা ইস্তেগফার করতে হবে। ভাই আমার বন্ধুগণ আমার, রাসূল বলছেন, বান্দা যখন মসজিদে গিয়ে নামাজে দাঁড়ায়, এই নামাজে দাঁড়ানোর পরে নামাজ সমাপ্তি করার পর আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ার কারণে তার সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। আর নামাজের পরে যদি কোনো বান্দা তওবা ইস্তেগফার করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সগীরা কবিরা উভয় গুনাহগুলি ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের জিন্দেগিতে, জীবনে, লাইফে তওবা ইস্তেগফার করার দরকার আছে না নাই? তওবা করতে হবে। কিন্তু বাংলার জমিনে সমাজে গুনার সংখ্যা বেশি না কম? কথা বলতে হবে, গুনার সংখ্যা বেশি না কম? সমাজে দেখবেন মিথ্যাবাদীর সংখ্যা বেশি না কম? কিছু মানুষ এমন আছে সারাদিন শুধু মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, যা বলে সব কথার মধ্যে মিথ্যা বেশি থাকে। একশোটা কথা বললে নিরানব্বইটা কথা মিথ্যা হয়, একটা সত্য হয়, এমন লোক আছে না নাই? তবে আপনাদের মহল্লার সমাজ গ্রাম অনেক ভালো, কিন্তু আমাদের পাবনাতে মিথ্যাবাদী লোক কিন্তু বেশি। এই এলাকায় কি মিথ্যা মিথ্যাবাদী লোক আছে? কথা বলে না। মিথ্যাবাদী লোক আছে? আলহামদুলিল্লাহ। সব দেশে, সকল দেশে কম বেশি মিথ্যাবাদী লোক আছে। মিথ্যা কথা বলা হারাম না হালাল? হারাম। মিথ্যা কথা বলা যাবে না। রাসূল বলেন, যে লোকটা মিথ্যা কথা বলে জবান নাপাক হয়ে যায়। এই জবান দ্বারা সবচাইতে বড় দুই বড় একটা গুনাহ, সেটা হলো মিথ্যা কথা বলা। এজন্য জবানের গুনার মধ্যে মিথ্যা কথা বলা মহাপাপ। মিথ্যা থেকে আমাদের হেফাজত থাকতে হবে। ভাই আমার, বন্ধুগণ আমার, মানুষ সমাজে এতই গুনাহ করছে, গুনার সংখ্যা এতই বেশি, গুনাহ করার পর যে তওবা করতে হবে এটা মুসলমানের মধ্যে খেয়াল নাই। কথা ঠিক কিনা বলেন? সারাদিন গুনাহ করতেছে, যে জিনা করে জিনার উপরেই আছে, যে মিথ্যা বলে মিথ্যার উপরে আছে, যে সুদ খায় সুদের উপরে আছে, যে ঘুষ খায় ঘুষের উপরেই আছে। সকালে গুনাহ করার পর রাতে যে তওবা করা দরকার, এই খেয়াল অনুতপ্ত মানুষের মধ্যে কোনো অনুশোচনা নাই। আমরা গুনাহকে এত পজিটিভ মনে করি, গুনাহের পর যে বান্দা মানুষকে মানুষ যে আল্লাহর কাছে মাফ চাবে এমন অনুভূতি মানুষের মধ্যে থেকে হারায় গেছে। কথা ঠিক কিনা বলে? এই জন্য রাসূল বলেন, যখন গুনাহ করবে সঙ্গে সঙ্গে তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে মাফ চাও, আবার আল্লাহ ক্ষমা করে দিবে। এই জন্য রাসূল বলছেন চারটা আমলের মধ্যে প্রথম নম্বর আমল হলো বান্দাকে সকাল সন্ধ্যা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে সারেন্ডার করতে হবে, গুনাহমুক্ত জীবন গঠন করতে হবে। কয়টা আমল গেল? চার আমলের মধ্যে কয় নম্বর আমল গেল? একটা আমল গেল কেবল। ভাই আমার বন্ধুগণ আমার, চার আমলের মধ্যে এক নম্বর আমল সকাল সন্ধ্যা তওবা ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাফ চাও। আর দুই নম্বর আমল হলো আল্লাহ পাকের প্রিয় নবী বলেন, দুই নম্বর আমল, বান্দা যখন নামাজ আদায় করবে, এই নামাজ পড়ার পরে ফরজ নামাজ শেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটি বৃহৎ আয়াত দিয়েছে, মর্যাদা সম্পন্ন আয়াত দিয়েছে, যে আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আছে না নাই? এই আয়াতুল কুরসি বলেন কোরআনে আছে না হাদিসে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক সূরা বাকারা শেষের দিকে তিন নাম্বার পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আয়াতুল কুরসি দিয়ে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আয়াতুল কুরসি এত ফজিলত, এত মর্যাদা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহ পাকের প্রিয় নবীর একজন সাহাবী উবাই ইবনে কাব, এই উবাই ইবনে কাবকে ডাক দিয়া বললেন, হে উবাই ইবনে কাব, কোরআনুল কারীমের মধ্যে সব চাইতে বৃহত্তম আয়াত মানে বড় আয়াত, গুরুত্বপূর্ণ আয়াত কোনটা বলো? সঙ্গে সঙ্গে উবাই ইবনে কাব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা হলো আয়াতুল কুরসি। রাসূল বলেন, তোমাকে ধন্যবাদ। আল্লাহ পাকের প্রিয় নবী বলছেন, আয়াতুল কুরসির ফজিলত হলো কোন ব্যক্তি যদি ফরজ নামাজ শেষ করে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, আল্লাহ রাসূল বলেন ওই লোকটার জান্নাতে যাওয়ার রাস্তা খোলাসা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
একমাত্র জান্নাতে যাওয়ার বাধা হয়ে থাকে হলো তার মৃত্যু, মউত। কেননা মৃত্যুবরণের আগে মানুষ জান্নাতে যেতে পারে না। মানুষ যখন মরবে, মরণের পরেই আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত নসিব করান, হয় জান্নাত হয় জাহান্নাম। মরণের আগে কেউ জান্নাতে যেতে পারে না। এজন্য রাসূল বলছেন যে জান্নাতে যাওয়ার বাধা একটাই, সেটা হলো মৃত্যু। আয়াতুল কুরসি পাঠ করনেওয়ালা এমন আমলদারি ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মউতটাই তার জন্য বাধা, মৃত্যুবরণের সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করান। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা আয়াতুল কুরসি জানি বা পারি, আমরা তারা ফরজ নামাজ শেষ করে আমরা আয়াতুল কুরসি পাঠ করব। রাজি আছি তো? যারা আয়াতুল কুরসি জানি না তারা আমরা আয়াতুল কুরসি শিখে নেব। কিন্তু আয়াতুল কুরসি তো কোরআনের মধ্যে, আয়াতুল কুরসি শিখতে হলে আমাদের কোরআন শিখতে হবে, কথা ঠিক কিনা বলেন? কারণ আমরা মুসলমান, আমাদের মেইন সাবজেক্ট হলো আল কোরআন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটি সংবিধান দান করেছেন, যেই সংবিধানের নাম হলো আল কোরআন। মুসলমানের সংবিধানের নাম কি বলেন? আরো জোরে বলতে হবে, মুসলমানের সংবিধানের নাম কি? আল কোরআন। কিন্তু এই সংবিধানের নাম আল কোরআন শুধু জিকির করলে হবে না, এই সংবিধান আল কোরআনকে সঠিকভাবে জানতে হলে আমাদেরকে সমাজে, রাষ্ট্রে, এই জমিনে আল কোরআনের দিন আমাদেরকে কায়েম করতে হবে। কথা ঠিক কিনা বলে? ভাই আমার, বন্ধুগণ আমার, কোরআনী আইন, দিন ইসলামের আইন কায়েমের জন্য আল্লাহ পাকের প্রিয় নবী সাহাবায়ে কেরাম শরীর থেকে রক্ত ঝরিয়েছে এই জমিনের উপরে দিন কায়েমের জন্য, ইকামাতে দিন কায়েমের জন্য তাদের অনেক অবদান রয়েছে, ভূমিকা রয়েছে। কিন্তু আমরা মুসলমান হওয়ার পরও আজকে জমিনের মধ্যে থাকাকালীন দিন ইসলাম কায়েমের জন্য, ইকামাতে দিন কায়েমের জন্য মুসলমান হিসেবে আমাদের কোনো ভূমিকা নাই। কথা ঠিক কিনা বলে? তাহলে আমাদের যদি দিন ইসলাম কায়েমের ক্ষেত্রে যদি কোনো ভূমিকাই না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। আমরা কোন আমল দিয়ে, কোন নেক কাজ দিয়ে আমরা জান্নাতে যাব বলেন? এজন্য আল্লাহ পাকের প্রিয় নবী বলেন, দিন ইসলামের আইন, কোরআন হাদিসের আইন, কোরআনের আইন ইকামাতে দিন কায়েমের জন্য আমাদেরকে দলবদ্ধ হয়ে, জামাতবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে এই ইসলামের প্রচার প্রচারণা করে আমাদের শরীর থেকে রক্ত ঝরাইয়া দিয়ে, রক্তের বিনিময়ে, জান মালের বিনিময়ে এই জমিনে আমাদেরকে ইকামাতে দিন কায়েম করতে হবে। কথা ঠিক কিনা বলে?
এই কামাতে দিন কায়েমের জন্য শরীর থেকে রক্ত চলে যাক, জীবন চলে যাক, আমাদের মরণ আসুক, তারপরও আমরা এই দিন থেকে সরে দাঁড়াবো না। ইসলাম কায়েমের জন্য আমরা সকলেই অগ্রসর হব। এর জন্য আমরা কে কে রাজি আছি একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাই আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাকের প্রিয় নবী বলেন, মানুষের জীবনে আমলের দাম আছে, এই আমলের বিনিময়ে বান্দা মানুষ জান্নাতে যাবে। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক মানুষের সামনে আমলনামা হাজির করবেন। আমলনামা হাজির করে মানুষকে বলবেন, ইকরা কিতাবাক, হে বান্দা, তোমার সামনে আমি আমলনামা হাজির করেছি, তোমার আমলনামা তুমি আজকে নিজের চোখে দেখো, এটা নিজে পড়ো। তোমার আমলনামা নিজে পড়ার জন্য আজকে তোমরা নিজেরাই যথেষ্ট। বান্দা সেদিন আমলনামা পড়বে। যাই হোক, বলতেছিলাম যে আমাদের আমলের দরকার আছে, আর এই আমল করলে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নসিব করবেন। আল্লাহ রাসূল বলছেন, মানুষের জিন্দেগিতে জীবনেতে চলাকালীন চারটা আমল করলে এর বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবেন। তার মধ্যে এক নম্বর আমল কি? তওবা করতে হবে, এ তো মনে আছে। দুই নম্বর আমল কি? আয়াতুল কুরসি পাঠ করা। তিন নম্বর আমল হলো আল্লাহ পাকের প্রিয় নবী বলেন, জমিনের মধ্যে এই যত মসজিদ আছে, মসজিদে মুয়াজ্জিন আযান দেয়, আযান দেয় কিনা? আযান দেওয়ার অর্থ কি বলেন? মানুষকে আহ্বান করা, ডাকা। কোথায় ডাকতেছে? মসজিদের দিকে ডাকতেছে, নামাজের জন্য, কল্যাণের জন্য, কামিয়াবের জন্য মানুষকে আহ্বান করতেছে, ডাকতেছে। কিন্তু এই যে আজানের ধ্বনিগুলি আছে, এই আজানের ধ্বনি আমাদের কর্ণে গেলে প্রত্যেকটা ধ্বনির সঙ্গে, আওয়াজের সঙ্গে জবাব আছে, আছে না নাই? আজানের জবাব দেওয়া, আল্লাহ রাসূল বলেন, আজান যখন দেওয়া শেষ হয়ে যাবে, ওই আজানের শেষে একটা দোয়া আছে, দোয়া আছে না নাই? ওই দোয়াটা পাঠ করা হলো মুস্তাহাব। নবীজি ঘোষণা দেন, কোন উম্মাহ যদি, কোন আল্লাহর বান্দা যদি আজানের শেষে দোয়া পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাকে জান্নাত নসিব করাবে। এটা হলো তিন নম্বর আমল গেল। চার নম্বর আমল হলো একদম লাস্ট নাম্বার আমল, আল্লাহ পাকের প্রিয় নবী বলেন চার নাম্বার আমল, মানুষ আজান শোনার পরে নামাজ আদায়ের জন্য কোথায় যায়? মসজিদে যায়। ওই মসজিদে প্রবেশের আগে পবিত্রতা অর্জনের জন্য মানুষ একটা কাজ করে, সেটা হলো ওযু। কি করে? ওযু করে। কিন্তু বাংলার জমিনে এমন মুসলমান আছে আজ পর্যন্ত ওযু করতেই জানে না, এমন লোক আছে না নাই? অনেক মুসলমান আছে, জিজ্ঞাসা করলে যদি জিজ্ঞাসা করা যায়, চাচা বলেন তো ওযুর ফরজ কয়টা? বলে বাবা এটা তো জানি না, ওযুর ফরজ সম্পর্কে জ্ঞান ধারণা নাই। অত মুসলমান তো দাবি করার বেলায় এক নম্বরে বলে আমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাকের প্রিয় নবী বলেন যে চার নাম্বার আমল হলো বান্দা যখন ওযুর জন্য ওযু করা শুরু করবে, এই ওযুর মধ্যে মোট চারটা কাজ আছে ফরজ। কয়টা কাজ ফরজ? চারটা কাজ ফরজ, অধিক যাব না। আল্লাহ রাসূল বলেন বান্দা একের পর এক ওযু করবে, ওযুর অঙ্গগুলি ধৌত করে যখন শেষ করবে, এই শেষ করার পরে ওযুর শেষে একটা দোয়া আছে, এই দোয়াটা পড়া হলো মুস্তাহাব। এই দোয়ার নাম হলো কালিমায়ে শাহাদাত। সকলেই পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল বলেন এই কালিমায়ে শাহাদাত পড়া মুস্তাহাব। কোন বান্দা যদি ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়ে, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবেন। আমল গেল মোট কয়টি? চারটি। এই চারটি আমল আমাদের জিন্দেগিতে জীবনেতে যেন আমরা যেন বাস্তবায়ন করতে পারি, এই চারটা আমলের প্রতি যেন আমরা গুরুত্ব দিয়ে আমরা যেন গুরুত্ব সহকারে যেন আমল করে আমাদের জীবনের যেন দাম বৃদ্ধি করাতে পারি, আমাদের ভবিষ্যৎ জীবনটা যেন উজ্জ্বলময় করাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের জীবনে যেন আমল করার তৌফিক দান করে সকলে।